এই প্রশ্নের উত্তর আমি পাইনি, সেই প্রশ্ন আমি বারবার করব।
সেই প্রশ্নের উত্তর তো বারবার আপনাকে দেয়া হচ্ছে, কিন্তু আপনি নিতে পারবেন না এটা।
আগের প্রশ্নের উত্তর।
কোনটার কথা বলছিলেন?
জি, আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা।
দেখুন, আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই। দে আর ফুল অফ
সম্পর্ক না থাকা তো ভয়াবহ শিশির মনির।
শুনতে, আমাকে উত্তর দিতে দেন, আমাকে তো উত্তরটা দিয়ে দিলেন না, আমার সেন্টেন্সটা কমপ্লিট করতে দেন।
একাত্তরের মাধ্যমে বাংলাদেশের জন্ম। জি প্লিজ এখন বলুন, এখন বলুন, কেন আপনি খুবই স্পর্শকাতর কথা বলেছেন।
এদের এখন যারা শিবির করছে, আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, আমাকে এই প্রশ্ন করছেন কেন? আমি 81 সালে জন্ম হয়েছে আমার, আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, is it a justified question to me?
ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি।
Of course. আপনি ইতিহাস জানবেন কেন? To track you in the good track.
আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না?
অবশ্যই জানবো, কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন, আপনি তো আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে, কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন?
না, ব্লেম করছেন, আমি প্রশ্ন করছি।
আমার জন্ম হয়েছে 81 সালে, why are you telling me to say sorry?
তাহলে তাদের আদর্শে আপনি বিশ্বাসী। একাত্তরে যারা ছিলেন তাদের সেই আদর্শই তো আপনি বহন করছেন।
এইটা this is what was the tagging. বলতো তোমার বাবা রাজাকার, তুমি কি? তোমার তো জন্ম পরে, তাহলে তুমি কি? তুমি হলে চেতনায় রাজাকার। This narration has been widely rejected by the nation. এখন যদি আপনি আমাকে এই কথা বলেন, আপনি যদি একজন 70 বছর, শুনেন, একজন 70 বছর বয়সের একজন যে নাকি এটা দেখেছেন, যে নাকি এটা উইটনেস করেছেন, তাকে যদি আপনি কোয়েশ্চেন করেন, that may be relevant.
How do you know? Widely rejected by the nation, how do you know?
Why are you asking this question as a student of class 22 years old?
Barrister Shishir Monir, barrister Shishir Monir, আপনি শেষ করেন, আমি বলছি।
হ্যাঁ, আপনি যখন 22 বছর বয়সের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে এটা করেন, you are insulting him.
জি,
This is tantamount to insult. This insult যখন করা হবে একজন মানুষকে, he or she cannot take it.
এটা কি করে Insult হয়?
And that insult was done by the then prime minister.
মানে
And এরপরে দেখেন নাই কি, what was the reaction?
Shishir Monir, আমি কি এবার প্রশ্ন করতে পারি পরবর্তী প্রশ্ন?
You saw the reaction? হ্যাঁ, এইবার প্রশ্ন করতে পারেন।
আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম। আমি একাত্তর দেখিনি বলে কি আমি একাত্তরের চেতনায় বিশ্বাস করব না? বাংলাদেশের জন্ম হয়েছে একাত্তরের মাধ্যমে, আমি একাত্তর বিশ্বাস করব না?
আপনি কি বিশ্বাস?
আমি আমার বাবাকে দাদাকে অস্বীকার করব?
ওকে, আপনার question is done.
আমার জন্ম আমার বাবার মাধ্যমে আমি অস্বীকার করব?
Is it your question done?
হ্যাঁ, please.
Let me answer, let me answer. আপনি বিশ্বাস করবেন না করবেন, এটা তো প্রশ্ন না। প্রশ্ন হলো you are asking me to say sorry for what? Is it, did I do anything? You are saying just to something চেতনা, রাইট?
You didn't do anything. জামাতে ইসলাম কিছু করেনি, একাত্তরে কিছু কোনো ভুল করেনি।
81 বছর, 81 সালে জন্ম নেওয়া মানুষকে বলছেন কেন?
আপনি তো জামাতে ইসলামের বিশ্বাসী, আদর্শে বিশ্বাসী ব্যারিস্টার Shishir Monir.
If it is so, if it is so, if it is so, then the answer is Jamaat Islami as of today.